বড় আছে, 500-600 গ্রাম হবে। Welcome back to my channel Gongar আড্ডায় জানাই সবাইকে স্বাগত। আজকে দুপুরবেলা চলে এসেছি গঙ্গায় মাছ ধরতে। আর দূরে তো দেখাই যাচ্ছে একটা ঘন কালো মেঘ আসছে, ওই কারণে একটু ওয়েট করছি। জানি না ঝড় উঠলেও উঠতে পারে, তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতে পাচ্ছ বেশ অপূর্ব লাগছে। নৌকায় বসে একটা আলাদাই ফিলিংস হচ্ছে। তো মেঘটা জানি না বৃষ্টি হবে কি হবে না, যদি হয় সেই কারণে এখানে ওয়েট করছি, নাহলে গঙ্গায় বেরিয়ে যেতাম এতক্ষণে। তো যদি বৃষ্টি হয় তো খুব ভালো, আর যদি না হয় তাহলে তো আরও ভালো হবে। তো দেখা হচ্ছে গঙ্গায় বেরিয়ে।
হুম হুম করছে রে।
মেঘ তো ডাকছে অনেকক্ষণ ধরে, এখন থেকে নাকি মেঘ ডাকছে। মেঘ ডাকছে মানে 3টে থেকে, 3:30 থেকে।
আগে কিন্তু মেঘটা ছিল না, আজকে বড় মেঘটা ডাক।
তোমারও ওখানে জল নেই। এইটা পড়ে যাবে, এটা পড়ে এইদিকে এইখানে পড়ে গেলে পরে এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। এই জায়গাটা কতটা গ্যাপ হয়ে গেছে দেখেছো? সব মাটি পড়ছে তো,
যত গ্যাপ হবে তত ধাক্কা লাগবে। ওই দুধ ঢালছে, বুঝলি না? দুধ আছে 3 ব্যারেল
কি করছে এখানে?
দুধ ঢালছে, দুধ গঙ্গায়।
গঙ্গায় দুধ ঢালছে,
যায় তো অনেক
দেখা যাচ্ছে না, এখান থেকে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
যেটা নাবলু মাছ চলে গেছে নাকি সাঁতার কেটে জলে নাবলু, এটা মালপত্র নিয়ে পালিয়েছে বুঝলি।
ও চলে গেছে।
এখানে সাঁতার কেটে গেল মনে হলো নিচে সরে।
না, হ্যাঁ বস্তা কি দিয়ে ওটা? হ্যাঁ হয় হয় আমার ও কয়লা।
এবারও এখানটা ফুটো হয়ে গেছে কেন?
ও কাগজ মারা আছে।
আমি মানে কাঠ দেখা যাচ্ছে তো। ওই দেখো।
টিন মারা।
জাল তোলা চলছে আপাতত, বৃষ্টি হয়ে গেল। আর এই মাছ পেয়েছি এখানে কিছু। তোরা ধারে কাছে কি আছে নাকি মাছ ফাছ?
কে জানে জলে কি আছে,
মাছ চলে গেছে,
চলে গেছে।
এই কালো কালো জিনিসগুলো এখানে মাছ লেগেছিল, দেখা যাচ্ছে এখান থেকে মাছ জলেতেই চলে গেছে, জালে আসেনি। আর যেগুলো এসছে সেগুলো আপাতত বালতিতে রয়েছে, বেঁচে আছে, সব মাছগুলোই বেঁচে আছে। এই দেখো, তো দেখি জাল টেনে আর কতটা কি মাছ আসে। আর জাল তো শেষ হয়ে এসছে, ওই জালের শেষ মাথা, জাল প্রায় তোলা হয়ে গেছে। দেখি আবার পরে একবার জাল ফেলবো, মাছ কেমন কি আসে।
মাছ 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 তোল।
মাছ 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 উঠেছে। ও সুন্দর টাইমিং। দেখি মাছটা
দিয়ে দিয়ে দে।
একটু বড় সাইজের মাছ, রাখো, ছাড়ছি, রাখো রাখো, সাইড রাখো, সাইড রাখো।
ওটা বেরিয়ে রয়েছে দেখ।
মাছটা বেশ বড় আছে, 500-600 গ্রাম হবে। চলো মাছটা এবার ছাড়িয়ে নি, কাঁটা আছে এই মাছগুলোর বেশ। সব কটা মাছের থেকে মাছটা বড় তো।
তলে ধরে তলে ধরে। মাছ না, মাছ ভাবলি?
এই মাছ উঠেছে, মাছটা এখানে থাক আপাতত, জালটা তোলা শেষ হোক।
লাস্টে কি আর আসবে না?
আর না, এটা গেছে, চলে গেছে।
গেছে না?
এই যে
দেখা যাচ্ছে চলে গেছে মাছ, বোঝা যায়। তো এই হচ্ছে জালের মাথা, হয়ে গেল, উঠে গেল জাল। চলো আমরা এই মাছগুলো পেয়েছি, আর এই মাছটা আপাতত জালে আটকে আছে। ঠিক আছে, রাখো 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 রাখো। জাল ফেলা হয়ে গেছে আমাদের। একবার জাল তুলে আমরা ফেলে এইটুকুনি মাছ পেয়েছি এতটা। আবার জাল ফেলেছি, আর রয়েছি একদম পাড়ের ধারে। এটা কি বলা জায়গাটাকে?
শ্যামবাবু ঘাট,
শ্যামবাবুর ঘাট। আচ্ছা
শ্যামবাবু ঘাট সানেশতলার মাঝামাঝি
হ্যাঁ, আর ওই সানসরতলা দেখা যাচ্ছে, একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি। এই সাইডের যে ঘাটটা আলো ফালো লাগানো রয়েছে, শ্যামবাবুর ঘাট, এই সানেশ্বরতলা ঘাট। আর শ্যামবাবুর ঘাট হচ্ছে এইদিকে গাছের আলো রয়েছে, এই চুল্লিগুলো, হ্যাঁ চোঙাগুলো দেখা যাচ্ছে, চুল্লিগুলো।
দেখা যাচ্ছে।
এটা হচ্ছে শ্যামবাবুর ঘাট। আর এই দুটো জায়গার মাঝামাঝিতে রয়েছি আমরা। ওয়েদারটা আজকে খুবই সুন্দর। তাহলে জাল তো ফেলেছি, কি মনে হয় কি মাছ ফাছ পড়বে কেমন ভালো?
পাগলাদাকে জিজ্ঞেস করো, পাগলাদা বলতে পারবে ভালো। কারণ মাছ পড়বে কিনা তো বলা মুশকিল, করে জলেতে মাছ আশা করি তো কয়েকটা পড়বে,
যা পড়লে এরকম কি পড়বে আবার?
বলা যায় না, তাই কমও পড়তে পারে বেশিও পড়তে পারে। গঙ্গার কথা কিছু বলা যায়?
আচ্ছা, আর তোমার কি মনে হয় কি হবে?
ও যা বললো তাই হবে, পড়তেও পারে নাও পড়তেও পারে, ঠিক আছে গেছে
আচ্ছা, যা হলো তাই। তো তা আইডিয়া কি হতে পারে তোমার?
পড়তেও পারে,
পড়তেও পারে, মানে কোনো শিওর নয়, তাই তো?
শিওর নয়
আচ্ছা, বড় মাছ পড়বে নাকি?
না, যা পড়ছে ওই হবে।
একটা চাক জাল তো বার করে রেখে দিয়েছো দেখছি এখানে।
হ্যাঁ দেখা যাক যদি বড় মাছ পড়ে।
আর তারপর এখানে রেনকোটটাও শুকুর দিয়েছি আমি, বৃষ্টি এসেছিলো জোরে, রেনকোট পরে বসে থাকতে হয়েছে বৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি দেখো এখনও মাথায় প্লাস্টিক পরে রয়েছে, বৃষ্টিতে সব এই হয়েছিল। বৃষ্টিটা থেমে গেছে, এবার ভিডিওটা ওইখানে করতে পারছি, তখন বৃষ্টি পড়ছিল বলে ভিডিওটা করতে পারছিলাম না। তো জাল তো ফেলে দিয়েছি, চলো দেখা যাক জাল তোলার পরে কতটা কি মাছ পড়ে, তোলার সময় দেখাবো।
কত মাছ আছে।
অন্ধকার হয়ে এসছে, আর আমাদের জালটা নাই শুরু হলো। অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আর এই সানরেশ্বরতলা চলে এসেছি আমরা জোয়ারের সাথে। এই চাকাগুলো দেওয়া থাকে যে জালটাকে তলায় ডোবানোর জন্য এগুলো। আর এগুলো হচ্ছে শোলা, আর এটা হচ্ছে চাকা। চাকা বলতে মাটি দিয়ে তৈরি হয় এটা। আর ওটা তো শোলার কিছু বলার নেই সম্বন্ধে।
থার্মোকল
থার্মোকল মনে পড়ে যাচ্ছে নাকি ওটা দেখে খালি।
তা তোলো একটা মাছ তোলো।
এদিকে জল বেশি তো, ছেড়ে জাল দিয়ে কাজ হয়, কাজ করি না।
একটা মাছ উঠলো এক্ষুনি, মাছটা ছাড়াতে হবে।
গেছে এখান থেকে।
কাটা। আমাদের এইবারে দুটো মাছ উঠেছে, একটা মাছ আমি ছাড়াতে ছাড়াতে আর একটা মাছ উঠে গেছিলো, যেক্ষেত্রে ওই মাছের ভিডিওটা আমি করতে পারিনি, তো কারণ দু হাতে আমার আটকে বসেছিল। মাছ দুটো এখানে রয়েছে একদম উপরে দুটো মাছই। তারপর আবার গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, মনে হচ্ছে ভিডিওটা আপাতত এখানেই সমাপ্ত করতে হবে। দেখা যাক যতটা পারবো করার চেষ্টা করব। কি আর কি মাছ কোথায়? আমরা এই চলে এলাম, নৌকো রেখে দিয়েছি, ঘাটে চলে এসেছি, এই ঘাট। আর এই মাছ পেয়েছি।
বাবা, এ রক্ত বেরিয়ে গেছে,
হুম
এই জ্যান্ত আছে মনে হচ্ছে এখনো।
হুম জ্যান্ত জ্যান্ত, ধুয়ে নাও একটুখানি, ধুয়ে নাও।
আগে জল দিস.
হুম, ধরো ব্যাগটা ধরো এবার।
আমাকে ধরতে দিলে তুমি এসে একটু উঠে এসো তো।
দাঁড়া, ছাড় ছাড়ো, আটতে হবে না, পাশা রাখ, করলে পরে কাটা লাগবে কিন্তু।
কতটা হয় মাছটা মনে হচ্ছে?
2.5 কিলোর কাছাকাছি হবে।
2.5 কিলো। ঠিক আছে তাই হোক।
এইখানে মাছ করলে পরে 3 কিলো হয়ে যাবে।
মোটামুটি 2.5 কিলো মতো মাছ হবে বলছে। অন্ধকার রয়েছে,
ওই দড়ি আটকালো নাকি দেখ। হ্যাঁ, বিয়াটা নাকি
টর্চের আলোর জন্য একটা ছোট্ট জায়গায় দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যাচ্ছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘাট রয়েছে, ক্যামেরা ঠিকঠাকভাবে আসছে না।
কাটে বেঁধেছে, কাটে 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 বিয়া কাটে বেঁধেছে, বিয়ার দড়ি। হ্যাঁ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।